নমস্কার, আমি AstrologerSreeTapasAcharya, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। যাদের শনিবারে জন্ম তারা কি করবেন? তারা হয়তো ভাবছেন যে আমার জীবনে বোধহয় কোনোদিন উন্নতি হবে না, কবে আর উন্নতির মুখ দেখব, সারা জীবন তো কাজ করেই যাচ্ছি, কোনোদিন তো উন্নতির মুখ দেখতে পেলাম না, দাম্পত্য জীবনেও সুখ পেলাম না, কর্মজীবনেও সুখ পেলাম না, পরিবার নিয়েও ভালো থাকতে পারলাম না, মাকে ভালোবাসতে পারলাম না, বউকেও ভালোবাসতে পারলাম না। শনিবারে যারা জন্মগ্রহণ করে তাদের মনের ভিতরে এই বৈশিষ্ট্য থাকে, কারণ শনি অর্থাৎ নাম্বার আট, এই আট হলো শনি। এই শনি যাদের বা শনিবারে যাদের জন্ম হয় তারা শনির একটা কৃপা দৃষ্টি কিন্তু লাভ করে এবং শনিরও একটা দোষ তাদের ভিতরে থাকে, যেরকম আলো এবং আলোর নিচে অন্ধকার, তাদের কিন্তু এটা থাকবেই, কিন্তু এর থেকে বেরিয়ে আসাও যায়। আরে অন্ধকার আছে বলে তো আলোর এত কদর। আজকে শনি মহারাজ বড় আছে বলে তার নিয়ে আমরা সমালোচনা করি, সে কিন্তু অনেক কিছু দেয়, কিন্তু তার পদ্ধতিটাকে মেনটেন করে আপনাকে চলতে হবে। সে কোনটা ভালোবাসে, আপনি অঙ্ক ভালোবাসেন, বেঙ্গলি সাবজেক্ট নিয়ে আপনার কোনো লাভ নেই। যে যেটা ভালোবাসে, আপনি ক্রিকেট খেলতে ভালোবাসেন, আপনি যদি হাডুডু খেলেন আপনি সফলতা পাবেন না। অতএব আপনি কি পছন্দ করবেন, আপনি আপনি কি পছন্দ করবেন বা আপনার কোনটা পছন্দ সেটা কিন্তু সেট করবে আপনার চার্ট এবং বার। অতএব শনিবারে যাদের জন্ম হয় তাদের শনির একটু ক্রাইসিসের মধ্যে তারা থাকেন। তারা কীরকম ক্রাইসিসে থাকেন? তাদের ক্রাইটেরিয়াটা এমন হয়, তারা বন্ধুদের সাথে অহেতুক মনোমালিন্য, অহেতুক জীবনে বদনাম, অহেতুক মানুষের সাথে ভুল বোঝাবুঝি, যে কাজ করতে যায় সেই কাজে তারা অসফলতা, কোনো ফলে তারা সাকসেস হতে পারে না। যাদের শনি খারাপ তাদের কিন্তু ব্যথা বেদনা একটু বেশি হয়। তাদের বাড়ি দক্ষিণ দিকে কিন্তু ডিস্টার্ব থাকে এবং পশ্চিম দিকে ডিস্টার্ব থাকে। তারা হাজার চেষ্টা করলেও বাড়ির সব দিকে সাজালেও পশ্চিম দিকটা তাদের ডিস্টার্ব। আপনারা মিলিয়ে দেখুন আপনাদের বাড়ি। আপনারা যদি পারেন আপনারা ঘরে বসে আপনাদের বাড়িটা আপনারা ঠিক করতে পারেন বা আপনার বাড়িটাও ঠিক করতে পারেন। কি করবেন? একটা দক্ষিণামুখী শঙ্খ আপনার বাড়িতে আপনি রাখতে পারেন। কোন দিকে রাখবেন? উত্তর পশ্চিম কর্নারে, অর্থাৎ বায়ু কোণে। এই বায়ু কোণে দেবতা যিনি, তিনি হলেন বরুণ দেব। অর্থাৎ দক্ষিণামুখী শঙ্খ, এই শঙ্খ আপনি যদি বাড়িতে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়ির বাস্তু বা আপনার শনির যে দশা বা শনির যে অন্তর্দশা বা আপনার জীবনের যে কেরিয়ারে বারবার ডিস্টার্ব, বারবার সমস্যা, বারবার ট্রাবল পড়ছেন, এর থেকে আপনি বেঁচে যাবেন, অনেকটা ভালো থাকতে পারবেন যদি এই একটা শঙ্খ আপনার বাড়িতে রাখেন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।